আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ওয়েদারটা অনেক সুন্দর আর এমন হচ্ছে আমার খুব ভালো লাগতেছে। আজকে রুম থেকে বাইরে হয়ে দেখি আমি যে জায়গায় বসলাম ওই জায়গায় নতুন একটা সিট। আর এখন থেকে আমি এখানে বসে আড্ডা দিব, রাত্রেবেলা ডিউটি থেকে এসে বসে থাকবো, আড্ডা দিব, মোবাইল টিপবো, সময়টা কাটবো একটু ভালোই। আর মাঝে মধ্যে ভিডিও করতে পারবো, ঘুম থেকে ওইটা বাইরে এসে ভিডিও করতে পারবো।
খুব সুন্দর না জায়গাটা? হঠাৎ বাইরে এসে দেখলাম কি আমার ছাদের উপরে, আমার রুম তো ছাদের উপরে, তো এইখানে এসে দেখলাম কি একটা সোফা দেওয়া আছে ছাদের উপরে। আশা করি এটা সব সময় থাকবো এখানে। আর আমার ড্রেসের কালারের লাগে সোফা লাগে কালার লাগে মিলে গেছে, তো ভালোই লাগলো এটা দেখে। এখানে বসে বসে ভিডিও করতে পারব। খুব সুন্দর একটা জায়গা প্লেস তৈরি করা হয়েছে। এটা আমার জন্য না, এটা ওই যে আমার রুমে যারা থাকে ওনারা রাখছে ছাদের উপরে। ছাদের উপরে আইসা অনেক সময় বউর সাথে কথা বলে। দেখেন বউর সাথে কথা বলার লাগে কি করতে পারে মা, কি না করতে পারে মানুষ। রুমের মধ্যে সবাই ঘুমায়, আড্ডা দেয়, মানে তেমন কেউ বউর সাথে কথা বলতে পারে না, পার্সোনালি বিভিন্ন কত কথা হইতে পারে। তার জন্য ওনারা একবারে সোফা টোফা দিয়ে ছাদের উপরে দেখছেন কি অবস্থা করছে, সোফা দিয়ে ছাদের উপরে অবস্থা পুরা সেই করে লাইছে। এখানে রাত্রেবেলা তো অনেক বাতাস হয়, ছাদের উপরে শুয়া শুয়া বউর সাথে কথা কইব, আহ কত শান্তি, আড্ডা দিব। তো আমি যখন আই তখন তো তেমন কেউ থাকে না, তো তখন তো আমি এখানে আড্ডা দিব, রাত্রেবেলা বসে থাকবো আর দিনের বেলা ভিডিও বানাবো। এখানে ভিডিও সেই লেভেলে ভিডিও, অনেক সুন্দর প্লেসটা, আমার খুব ভালো লাগতেছে, মনটা খুব ভালো হয়ে গেছে এসে দেখে। তো কেমন লাগলো আপনারা বললেন তো, অনেক সুন্দর না? আর আরেকটা ভিউ দেখায় আপনাকে, এই দেখেন কি একটা অস্থির ভিউ। আমি আপনাকে কি কমু, এই যে অস্থির একটা ভিউ না, এরকম ভিউতে ভিডিও করার মজা এটা আলাদা। দেখছেন কি একটা ভিউ, আকাশ সবকিছু একসাথে, কত সুন্দর লাগতেছে। এরকম ওয়েদার কেউ মিস করবো? এরকম প্লেস কেউ মিস করবো আড্ডা দেওয়ার জন্য? এক কাপ কফি নিয়ে এসে বইসা, রাতের বেলা ডিউটি শেষ করে এক কাপ কফি নিয়ে এসে বইসা, এখানে বসে কফি খামু, দেখা গেছে মোবাইল টিপমু, শুয়ে থাকবো, ভালো মন চাইলে এনে ঘুমিয়ে যাবো গা, কোনো সমস্যা নাই। খুব ভালো লাগলো।